হোমওয়ার্ক করেছো?
না ম্যাডাম,
কেন হোমওয়ার্ক করো নাই কেন?
হোমওয়ার্ক করার সময় পাই নাই। সারা রাত জেগে জেগে শুধু আপনার কথা ভাবছি তো, ভাবতে ভাবতে সকাল হয়ে গেছে, তাই হোমওয়ার্ক করতে পারিনি।
আমার কথা ভাবতে ভাবতে সারা রাত শেষ হয়ে গেছে, তাই না? কি এমন ভাবছো আমাকে নিয়ে?
বেশি কিছু না, আপনি কখন আসবেন, কখন আমাকে পড়াবেন, কখন আপনাকে সামনাসামনি দেখব, এগুলোই ভাবছি।
খুব ভালো করছো আমাকে নিয়ে ভাবছো, কিন্তু হোমওয়ার্ক যে করো নাই, এখন তো পানিশমেন্ট পাইতে হবে। হাত পাতো।
ম্যাডাম, আপনি স্কেল দিয়ে বাড়ি না দিয়ে হাত দিয়ে দিলে ভালো হতো, তাহলে আপনার হাতের ছোঁয়াটা আমার গায়ে লাগতো।
চুপ করো। এরপরে যদি হোমওয়ার্ক না করো তোমাকে আরো বড় পানিশমেন্ট দিব। যাই হোক, চ্যাপ্টার 5-এ দুর্বল, এটা পড়বো আমরা আজকে।
ম্যাডাম, ওই সাবজেক্টটা পড়ান না, লাভ স্টোরি 2023।
কোনটা?
এ সময় এসে কিভাবে ভালোবাসার মানুষকে আপন করে নেওয়া যায়, কিভাবে ভালোবাসার মানুষকে পটানো যায়, এই ব্যাপারে কিছু টিপস দেন।
আমি তোমার টিচার, লাভ গুরু না। আর তুমি আমার কাছে টিপস চাইতেছো কেন? তুমি নিজেই তো এই বিষয়ে পারদর্শী, একদম সবকিছু জানো। চুপচাপ মনোযোগ দিয়ে পড়ো, পড়ো।
কিভাবে মনোযোগ দিব ম্যাডাম? আজকে আমার মন ভালো নাই, তার মধ্যে পত্রিকা একটা নিউজ দেখে মনটা আরো বেশি খারাপ হয়ে গেছে।
কি নিউজ?
প্রাইভেট টিচারের সাথে ছাত্রর প্রেম, অবশেষে তারা পালিয়ে গিয়ে বিয়ে করে এখন তারা সুখে শান্তিতে বসবাস করিতে লাগিল।
তুমি এই ধরনের নিউজ কেন পড়ো? আর যদি পড়ো আমাকে এসে কেন বলতেছো? আমি তোমার উপর পুরোপুরি ফেড আপ। আমি তোমাকে আর পড়াবো না। আমি এক্ষুনি আঙ্কেলকে বলে চলে যাচ্ছি। আঙ্কেল
না না ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, এখন থেকে আমি ঠিকঠাক মতো পড়বো। এই যে মুখে তালা দিলাম, চাবি আপনার কাছে।
দেখো, এখান থেকে শুরু করো।
হুম
কথা বলতেছো না কেন?
হুম
হয়েছে, কথা বলো, সমস্যা নাই। খুলছি, পড়ো।
ম্যাডাম, আপনাকে অনেক সুন্দর লাগছে।
আর একটা কথা বলবা আবির।
কিরে, তোর পড়াশোনা কেমন চলতেছে?
কত অবস্থা পড়াশোনার, পড়াশোনা আগের চাইতে আরো বেশি খারাপ হয়ে গেছে।
একটা টিচার রাইখা দিলাম, 6 মাসের অ্যাডভান্স 60,000 টাকা দিলাম, তারপরেও তোর পড়াশোনা খারাপ হয় কিভাবে?
এত সুন্দর একটা মেয়ে আমার সামনে বসে থাকলে আমি কিভাবে পড়বো? তারে দেখলে আমার টিচার মনে হয় না, আমার প্রেমিকা মনে হয়। তারে দেখলে আমার পড়তে ইচ্ছা করে না, আমার প্রেম করতে ইচ্ছা করে।
তোর ভার্সিটির টিচার, তারে দেখলে তার প্রেম করতে ইচ্ছা করে। তুই আমার ঘরে জন্ম নিয়ে এত খারাপ হইলে কিভাবে বলতো?
যেমন বাপ তেমন ছেলে। তুমি ভালো হইলে তো আমিও ভালো হইতাম, তুমি খারাপ হইছো তাই আমি খারাপ হইছি।
এইটা অবশ্য ঠিক বলছিস, কিন্তু তোর সুজানা ম্যাডাম যদি জানে যে তুই তার সাথে প্রেম করতে চাস, তোর পিটায় লম্বা বানায় ফেলবে।
আব্বা, আপনি একটা কাজ করেন, সুজানা ম্যাডামের সাথে আমার বিয়ে করাই দেন।
কি তোরে না মনে হয় যে থাপড়ে গালে দাঁত ফালাই দেয়। আরে সে তোর টিচার, তোর সাথে বিয়ে হবে কেমনে?
আরে আব্বা, কিসের ম্যাডাম? সুজানা আর আমি ইন্টারমিডিয়েটে একই সাথে পড়তাম। সে পাশ করে এখন টিচার হয়ে গেছে, আর আমি ফেল করতে করতে এখন ইউনিভার্সিটিতে রয়ে গেছি।
সুজানা যতই তোর ক্লাস ফ্রেন্ড হোক, সে তো এখন তোর টিচার, আর টিচারের সাথে কখনো স্টুডেন্টের বিয়ে হইতে পারে না।
অবশ্যই বিয়ে হতে পারে। এবং একটা কথা কান পেতে শুনে রাখো, সুজানাকে আমি যদি বিয়ে করি তাহলে তোমারও লাভ আমারও লাভ।
কিভাবে?
ম্যাডামকে যদি আমি বিয়ে করি সে আমার বউ হবে। বউকে তো মানুষ জমের মতো ভয় পায় এবং বউ যা বলে মানুষ তাই করে। আমি ম্যাডামকে বিয়ে করার পর আমার বউ আমাকে যা বলবে আমি তাই করব। ম্যাডাম তো আমাকে শুধু পড়তেই বলবে, আমি শুধু পড়তেই থাকবো পড়তেই থাকবো, তখন আমি পাশ করে ফেলবো। আর কষ্ট করে অন্য জায়গায় গিয়ে আমাকে পড়তে হবে না, ম্যাডাম সারাদিন আমাকে ঘরে বসে শুধু পড়াবে।
কথাটা তুই ঠিকই বলছিস, বউরে সবাই আসলে ভয় পায়। যেমন ধর তোর মার ভয়ে আমি অনেক কাজে সাকসেস হয়ে গেছি। তোর আইডিয়াটা কিন্তু খারাপ না।
আইডিয়াটা খারাপ না বলে বাসায় বসে থাকলে চলবে?
তো কি করব?
ম্যাডামের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যেতে হবে না? তুমি কালকেই ম্যাডামের বাসায় আমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাও।
যাব কালকে সুজানা ম্যাডামের বাসায় তোর বিয়ের প্রস্তাব নিয়ে আমি যাব। আমার সাথে তুইও যাবি, তুই সামনে থাকবি আমি পিছনে,
আমি সামনে থাকবো, তুমি পেছনে থাকবে কেন?
যাতে ঝাড়ু জুতা স্যান্ডেল যা মারবে সেটা যেন তোর গায়ে পড়ে, আমার গায়ে না লাগে।
ঠিক আছে, তাও রাজি হও বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়া কালকে।
ঠিক আছে, কালকেই তোর ম্যাডামের বাসায় তোর বিয়ের প্রস্তাব নিয়ে যাব।